রাকিব তো খুব ভালো করে জানতো আমি রাইকে ভালোবাসি, তাহলে ও কি করলে পারলো আজ বরের রূপে এখানে হাজির হতে? হে প্রভু, কেন প্রতিবার আমার সাথে এমনটা হয়? কি দোষ ছিল আমার? নিয়তি কেন ঘুরে ফিরে বারবার অজস্র কষ্ট যন্ত্রণা বেদনাগুলোকে আমাকে ইঙ্গিত করে চিনিয়ে দেয়? সেই ছোটবেলা থেকে কষ্ট আমার জীবনসঙ্গী ছিল, আছে হয়তো ভবিষ্যতেও থাকবে। আনমনে কোথায় হেঁটে হেঁটে যাচ্ছি তা আমার খেয়ালেরও শত বাহিরে। তবে আজ আমার দুঃখে কেন যেন গোটা আকাশটা মেঘাচ্ছন্ন রূপ ধারণ করেছে। কখনো ভাবতেও পারিনি যে রহিকা ভাবি এতটা নিম্নমানের ও নিচু স্বভাবের একজন জঘন্য নারী। কি এমন অপরাধ করেছিলাম যার কারণে রহিকা ভাবি আমার সাথে এমন নিষ্ঠুর একটা কাজ করলো, আমাকে এভাবে ফাঁসিয়ে দিল, রায়ের সামনে আমার উঁচু মাথাটা নিচু করে দিল, আমাদের সংসারটা ভেঙে চূর্ণ বিচূর্ণতে রূপান্তর করলো। শুধুমাত্র রহিকা ভাবির জন্য ভালোবাসার মানুষটি আমাকে ভুল বুঝে নতুন ও ভিন্ন এক খাঁচায় বন্দী হওয়ার জন্য বধূ সাজে বিয়ের পিঁড়িতে বসেছে। জানি না এতে আমার ঠিক কতখানি বা কষ্ট হচ্ছে, কিন্তু আজ তার চেয়ে অধিক কষ্ট লাগছে। এটা ভেবে মাত্রাতিরিক্ত খেটে যার অপারেশনের জন্য নিজের রক্ত পর্যন্ত বিক্রি করে দিয়েছিলাম, সেই আপন বন্ধু সে খুব ভালো করে জানতো আমি রায়কে নিজের জান প্রাণ দিয়ে ভালোবাসি, কিন্তু তারপরও সব কিছু জেনে শুনে এটা আজ সে কি করে বা পারলো। জানি না আর কতদিনই বা আমার এই পৃথিবীতে মানুষের রং বেরঙের রূপগুলো দেখতে পারবো। রায়হীন বেঁচে থাকা আমার পক্ষে খুবই কষ্টসাধ্য ব্যাপার, কারণ রায় ছিল আমার বেঁচে থাকার অক্সিজেন। অক্সিজেন ছাড়া যেমন মানুষ বাঁচতে পারে না, তেমন আমিও রায়কে ছাড়া বেশি দিন বাঁচতে পারবো না। তবে তার আগে আমাকে যে করেই হোক রহিকা ভাবের মুখোমুখি হতে হবে। তার ওপর আঙুল তুলে বলতে হবে কেন সে আমার সংসারটা ধ্বংসের শীর্ষ স্থানে তুলে দিল, কেন আমার সাথে তিনি এরূপ জঘন্য অন্যায় করলেন, কি এমন ক্ষতি করেছিলাম তার যার জন্য আমাকে আজ এরূপ কঠিন পরিস্থিতির শিকার হচ্ছে। অতঃপর ধীর পায়ে এগিয়ে গিয়ে নিজের গন্তব্যে যাওয়ার একটা গাড়িতে উঠে বসলাম এবং পরদিন সকাল সকাল নিজের শহরে পৌঁছালাম। সারা রাত গাড়িতে শুধুই নীরবে কান্না করেছিলাম এই ভেবে এতক্ষণে রাই হয়তো নতুন অন্য কারো খাঁচায় বন্দি হয়ে গেছে। আস্তে আস্তে গাড়ি থেকে নেমে পড়লাম। মাথাটা হালকা ঝিমঝিম করছে, সঙ্গে মাথা ব্যথা তো বটেই। বাড়ির সামনে আসতে দেখতে পেলাম রহিকা ভাবি বেলকনিতে দাঁড়িয়ে খুব শান্ত মাথায় নিজের ভেজা চুলগুলো চিরুনি দিয়ে আঁচড়াচ্ছে। অতঃপর দ্রুতই রহিকা ভাবির ফ্ল্যাটের সামনে এসে কলিং বেল বাজানোর সাথে সাথে দরজা খুলে দেন তিনি। হয়তো এতক্ষণ আমার অপেক্ষাতেই ছিলেন। আমি জানতাম তুমি ঘুরে ফিরে ঠিক আমার দুয়ারেই আসবে। তা কি খাবে, চা না কফি? এমনিতেই মাথাটা গরম হয়ে রয়েছে, তার মধ্যে আবার রহিকা ভাবির এমন কথাগুলো আমাকে আবার রাগের শীর্ষে নিয়ে গিয়েছে। ঠাস ঠাস করে কষে দুটো থাপ্পড় রহিকা ভাবিকে দিয়ে ধিক্ষার দিতে দিতেই আমি বললাম, ছি, আপনার কি লজ্জা শরম আত্মসম্মান বলে কিছুই নেই? আপনার কি ক্ষতি করেছি আমি? আপনি কেন আমার সংসারটাকে ভেঙে চূর্ণ বিচূর্ণতে রূপান্তর করে দিলেন? চুপ করে থাকবেন না, উত্তর দিন রহিকা ভাবি।
থাপ্পড় মারাটা কিন্তু তোমার একেবারে ঠিক হয়নি শাহরিয়ার। উত্তর একটাই আমার, তোমাকে চাই। হ্যাঁ, আমার মনটা না অনেকবার বলেছিল থাপ্পড় মারাটা উচিত হয়নি, তবে গলা চেপে ধরে মেলে ফেলাটাকে উচিত বলে মন সম্বোধন করেছেন। শাহরিয়ার, চেঁচাবেন না, আস্তে কথা বলুন। আর আমাকে চাই মানে? আমি কি কোনো প্লাস্টিকের হাতের খেলনা যে চাইলেই পেয়ে যাবেন? শুধুমাত্র আপনার এরূপ কু মন মানসিকতা আর নোংরামির জন্য আজ আমার প্রিয় ভালোবাসার মানুষটি আর আমার বুকে নেই। এখন আমার বুক শূন্য, আর শূন্য বুকে রয়েছে শুধু যন্ত্রণা। আমার জবাব চাই, আপনি কেন আমার সাথে এমন করলেন? কতবার বলবো তোমায়, আমার তোমাকে চাই, শুধু তোমাকে, সঙ্গে তোমার বউকে নয়। তাই তো ওকে ক্ষুদ্র এক পাথরের কাঁটা ভেবে সরিয়ে দিয়েছে। আমি তোমার সাথে সম্পর্ক করতে চাই, তোমাকে বিয়ে করতে চাই, নতুন করে তোমার সাথে সংসার করতে চাই। একবার যদি তুমি রাজি হয়ে যাও তাহলে আমার এই বিশাল সম্পত্তি, গাড়ি বাড়ি, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স সহ সব কিছু আমি তোমার নামে করে দেব। আমাকে বিয়ে করলে তুমি কখনো কষ্ট থাকবে না, বরং রাজার মতো বিলাসিতার সাথে থাকতে পারবে, বাঁচতে পারবে। ভাবি, আপনি হয়তো ভুলে যাচ্ছেন, আপনি ভুল মানুষকে ভুল ধরনের কথা শোনাচ্ছেন। আমি শাহরিয়ার, লোভের কাছে নিজের পরাজয় স্বীকার করি না, স্বয়ং লোভ আমার কাছে নিজের পরাজয় স্বীকার করে হার মানতে বাধ্য হয়। যথাসম্ভব এখন রায়ের বিয়ে, বাসর সব হয়ে গেছে। এখন রায়ের কথা ভেবে কি কোনো লাভ রয়েছে? এখন ওর আর তোমার দূরত্বটা অনেক বেশি। তাই বলছি, তুমি ওর প্রস্তাবে সহমত প্রকাশ করো। কথা দিচ্ছি, রায় তোমাকে যতটা না সুখে রাখতে পেরেছে তার চেয়ে দ্বিগুণ আকারে আমি তোমাকে খুবই সুখে রাখবো। রায় আর আমার দূরত্বটার পেছনে তো আপনি নিজে দায়ী। আর আপনার কুপ্রস্তাবে সহমত করার চেয়ে নিজের প্রাণটা হারিয়ে ফেলা শতগুণ ভালো। আপনি আমার সংসার ভেঙেছেন, রায়কে আমার বুক থেকে আলাদা করেছেন, রায়ের চোখে আমাকে এক অমানুষ হিসেবে আখ্যায়িত করেছেন, রায়ের পরিবার আত্মীয় স্বজনের সামনে আমার মাথাটা ডাউন করে দিয়েছেন। কি ভাবছেন এসব করে আপনি আমাকে অতি সহজে পেয়ে যাবেন? ব্যাপারটা হাস্যকর ছাড়া আর কিছুই নয়। তবে একটা কথা শুনুন, আপনাকে আমি ছাড়ছি না। আমি নিশ্চিত যে রায়হীন বেশি দিন বাঁচতে পারবো না, তবে এটাও নিশ্চিত করে বলছি, মরার আগে আপনি আমাকে যতটা কষ্টের মুখোমুখি করেছেন তার চেয়েও বেশি কষ্ট যন্ত্রণার সাথে আমি আপনার সাক্ষাৎ করাবো। অতঃপর কথাগুলো বলে আমি রহিকা ভাবির ফ্ল্যাট থেকে বেরিয়ে নিজের ফ্ল্যাটে চলে আসলাম। আসার সময় রহিকা ভাবি বলেছিল, এত কিছু করলাম এমনি করে আমার হাতের বাইরে চলে যাবার জন্য নাকি? তুমি আমার হাতের মুঠোতেই সীমাবদ্ধ, চাইলেও বের হতে পারবে না। তখন আর ওরূপ হাস্যকর কথায় আমি কোনোই পাত্তা দেইনি। সব কিছু গুছিয়ে নিচ্ছি, আজই এখান থেকে চলে যাব। পরিশেষে সব কিছু গুছিয়ে নিয়ে যখন ফ্ল্যাট থেকে বের হতে যাব তখন বাড়ির অন্যান্য বেশ কিছু ভাড়াটি আমাকে আটকে ফেলেন, কিছুতে বাইরে যেতে দিচ্ছেন না। তারা নিজেরা নিজেরাই একে অপরকে বলা বলি করছে, দেখো দেখো, কদিন আগে বাড়িওয়ালা সর্বনাশ করে এখন হুটহাট করে লুকিয়ে লুকিয়ে এসে সব কিছু গুছিয়ে নিয়ে এভাবে পালিয়ে যাওয়ার কি অপচেষ্টাই না করছে। এই, কেউ ওকে যেতে দেবেন না, শক্ত করে ধরে রাখেন যাতে পালিয়ে কোথাও না যেতে পারে।
তারা কি বলছে এসব আমার মাথায় কিছুই যেন ধরছে না। আর আমি রহিকা ভাবির কি সর্বনাশ করলাম? যা সর্বনাশ তো আমার সাথে রহিকা ভাবি করেছে। ভাড়াটিয়া লোকগুলো আমাকে কোনো রকম কথা বলার সুযোগ দিল না, জোর করে একটা রুমে আটকে দেয়। যাওয়ার আগে তাদের মধ্যে কেউ একজন বলে যায়, রহিকা ভাবির সাথে আকাম কুকাম করে ওনাকে প্রেগনেন্ট বানিয়ে এখন সাধু সাজা হচ্ছে, সন্ধ্যার পরে তোমাদের বিয়ে দেওয়া হবে, তাই এখন চুপচাপ রুমের মধ্যে পড়ে থাকাটা তোমাদের জন্য মঙ্গলজনক। লোকটার কথা আমাকে কয়েক মুহূর্ত বাকরুদ্ধ করে তুলল। কি বলছে এসব? তার মানে এগুলো রহিকা ভাবির একটা চাল। সন্ধ্যার পরে আমাকে রুম থেকে বের করে জোর জবরদস্তির ভিত্তিতে রহিকা ভাবির রুমে নিয়ে যাওয়া হয়। রহিকা ভাবি হালকা সাজে বসে আছেন, তার একটু সামনে কাজী সাহেব বসে আছে। অতঃপর আমাকে জোর করে রহিকা ভাবির পাশে বসিয়ে দেওয়া হলো। আমি হাজারবার চিৎকার করে বললেও যে আমি নির্দোষ, এসব কিছু মিথ্যে, আমাকে ফাঁসানো হয়েছে, কিন্তু কেউই করলো না বিশ্বাস। সবাই যেন রহিকা ভাবির হাতের পুতুল। রহিকা ভাবি যা বলছেন সবাই তা মানছেন। পরিশেষে আমাকে যখন জোর করে কবুল বলতে বলা হয় তখন আমি চুপসে গেলাম। কিছুতেই সে শব্দটা আমার মুখ থেকে বের হচ্ছিল না। হঠাৎ পেছন থেকে একটা লোক আমার মাথায় থাপ্পড় মেরে বললেন, চুপচাপ কবুল বল, নইলে শেষ করে ফেলবো। এই লোকটাকে আমি ভালো করেই চিনি। এলাকার প্রভাবশালী ক্ষমতাশালী মানুষ, সম্ভবত রহিকা ভাবির মামা হবে। আচমকা কেউ একজন দরজা দিয়ে ভেতরে প্রবেশ করতে করতে বলল, এই বিয়ে বন্ধ করুন। কণ্ঠটা আমার বুক ভেদ করে হৃদয়ে গিয়ে আঘাত করলো। আমার অশ্রুতে টলমল করা দুনয়ন যেন বিশ্বাস বলে কিছুই করতে পারছে না যে এটা আর কেউই নয়, স্বয়ং রায়। রায়কে দেখে রহিকা ভাবি সঙ্গে সঙ্গে বসা থেকে উঠে দাঁড়িয়ে পড়লেন। বেশ খানিকটাই অবাক হয়ে যান তিনি। সবার চোখে চাহনি এখন শুধু রায়ের দিকে। রায়কে দেখে কিছুটা আস্থা ফিরে পেলাম আমি। কিন্তু রায় এখানে কেন এসেছে? তার মানে রায়ের বিয়েটা হয়নি? রায় কি সব সত্যিটা জানতে পেরেছে? অসম্ভব। রায় কী করে বা এসব জানবে? মাথায় কিছু ঢুকছে না আমার। সব কিছু নিজের ভাগ্যের ওপর ছেড়ে দিয়েছি। জানি না এখন কি থেকে কি হতে চলেছে। আর রায় যখন এখানে এসেছে তাহলে নিশ্চয় তার পেছনে কোনো বড় আকারের কারণ তো রয়েছে। মেডিকেল রিপোর্ট হাতে নিয়ে ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করে রায় কিছুটা গম্ভীর কণ্ঠে বলল, যে কোনোদিন সন্তানের পিতাই হতে পারবে না সে কি করে রহিকা ভাবিকে প্রেগনেন্ট করে? হাস্যকর। কথাটা বলার পর পরে সবার মুখের উপর মেডিকেল রিপোর্টগুলো ছুঁড়ে মারে রায়। সবাই যেন অনেকটা থমকে যায়। রহিকা ভাবিও কেন জানি কিছুটা ভয়ে ভয়ে রয়েছেন। অতঃপর রহিকা ভাবি মামা রিপোর্টগুলো ফ্লোর থেকে হাতে তুলে নিলেন এবং বেশ ভালো করে মেডিকেল রিপোর্টগুলো দেখার পর তিনি অবাকের শীর্ষস্থানটা দ্রুতই লাভ করেন এবং কিছুটা বিচলিত হয়ে তিনি রহিকা ভাবিকে জিজ্ঞেস করল, সত্যি তো যে কোনোদিন সন্তানের মুখ অব্দি দেখতে পারবে না সে কি করেই বা তোকে প্রেগনেন্ট করে? মেডিকেল রিপোর্টগুলো তো স্পষ্ট লেখা আছে ও কোনোদিন পিতা হওয়ার সুখ অনুভব করতে পারবে না, তাহলে এটা কি করে সম্ভব?
রহিকা ভাবির কপালটা ঘামে একাকার, ভয়ে তার গলাটা যেন শুকনো মরুভূমির মতো হয়ে গেছে। এক হাত দিয়ে অন্য হাতের আঙ্গুলগুলো মোচড়ামুচড়ি করে আমতা আমতা ছাড়া আর কিছুই বলতে পারছেন না তিনি। রহিকা ভাবির চুপ করে থাকাকে কেন্দ্র করে রায় আবার বলল, সে এখন আমতা আমতা করা ছাড়া আর কি বা বলবেন? ওনার কাছে বলার মতো এখন কোনো শব্দই হয়তো তার মুখে আর জন্ম নিতে চাচ্ছে না, কারণ শব্দগুলো হয়তো বুঝতে পেরেছেন ওনার মুখটা ঘৃণিত। উনি একজন মিথ্যাবাদী নিচু স্বভাবের নারী। তিনি আমার থেকে আমার স্বামীকে কেড়ে নেওয়ার বৃথায় বহু অপচেষ্টা চালিয়েছেন। প্রথমে আমাকে ভুল বুঝিয়ে আমার থেকে আমার ভালোবাসার মানুষ শাহরিয়ারকে আলাদা করার অপচেষ্টা করেছেন। তারপর এখন মিথ্যার আশ্রয় নিয়ে শাহরিয়ারকে তার বিষাক্ত গর্তে ফেলে দেওয়ার চেষ্টা করছেন। ওনার না আছে চরিত্র আর না আছে আত্মসম্মানবোধ। আমি বলি কি, ওনার জন্মেরই ঠিক নেই। যদি জন্মের ঠিক থাকতো তাহলে হয়তো এমন জঘন্যতম একের পর এক পাপ কাজে নিজেকে জড়িয়ে ফেলতেন না, পরের স্বামীর দিকে নজর দিতেন না। রহিকে ভাবি, আপনি তো প্রেগনেন্ট তাই না? এখানে থাকা সবার চোখ তো এটা বেশ স্পষ্ট, শাহরিয়া কখনো সন্তানের পিতা হতে পারবে না, সে অক্ষম। তাতে বোঝা যাচ্ছে শাহরিয়ার আপনার সাথে এরূপ কাজকে কখনো জড়ায়নি। তাহলে কে সে যে আপনাকে প্রেগনেন্ট করলো? ওফ, একদমই চুপ করে থাকবেন না। বলুন সে কে যার সাথে আপনি রাতের অন্ধকারে পাপে লিপ্ত ছিলেন? সবাই চুপ করে দাঁড়িয়ে আছেন, কারো মুখে কোনো শব্দ নেই। সবাই যেন বোবা মানুষে পরিণত হয়েছেন। রায়ের প্রত্যেকটা কথা যেন রহিকা ভাবির কাছে বিষের চেয়েও অধিক লাগছে, যা ওনার মুখের দিকে তাকালে স্পষ্ট বোঝা যাচ্ছে। রহিকা ভাবি এখনও চুপ করে রয়েছেন, হয়তো বলার মতো এখন আর ওনার কাছে কোনো কিছুই নেই। উচিতভাবে ফেসে গেছেন তিনি। আচমকা রায় রহিকা ভাবির গালে ঠাস করে একটা থাপ্পড় দিয়ে বলল, এই থাপ্পড়টা আমাদের সংসারে ফাটল সৃষ্টি করার জন্য আপনার জন্য উপহার স্বরূপ। রায়ের দেওয়া থাপ্পড়ের পাঁচটা আঙুলে স্পষ্ট ছাপ রহিকা ভাবির ফর্সা গালে ফুটে উঠেছে। রায়ের দিকে চোখ বড় বড় করে তাকিয়ে রয়েছেন রহিকা ভাবি, কিন্তু তার একটা আফসোস, তিনি এখন আর কিছুই করতে পারবেন না, কারণ তার সমস্ত খেলার ইতি টেনে দিল রায়। অনেকক্ষণ চুপ থাকার পর রহিকা ভাবি মামা রায়ের মতো রহিকা ভাবির গালে কষে এক থাপড় বসিয়ে দেন এবং কিছুটা ভাঙা গলায় বললেন, আজ খুব করে বুঝতে পেরেছি আমি সেদিন রহিক কেন তোকে ডিভোর্স দিয়ে চলে গিয়েছিল। যে ছেলেটা তোর জন্য নিজের জান প্রাণ দিতেও প্রস্তুত ছিল, সে কি করে বা নিজে থেকে ডিভোর্স দিয়ে চলে যায় জানিস? এই ব্যাপারটা আমার কাছে খুবই ঝাপসা লেগেছিল, কিন্তু আজ সব পরিষ্কার হয়ে গেল। নিশ্চয় তোর স্বভাব, আচার আচরণ, চরিত্র ঠিক ছিল না, তাই এত ভালোবাসার পরেও শেষমেশ নিজে ডিভোর্স দিয়ে তোর মতো এক চরিত্রহীন নারীকে ত্যাগ করে চলে যায় রহিক। ছি, আজ কেন যেন তোকে নিজের ভাগ্নি বলে স্বীকার করতেও খুব কষ্ট হচ্ছে আমার। কথাগুলো বলার পরপরে রহিকা ভাবির মামা নিজ মাথা হালকা নিচু করে ফ্ল্যাট থেকে বেরিয়ে গেলেন। বাকি লোকজন চুপ করে তাকিয়ে রয়েছেন রহিকা ভাবির দিকে। অতঃপর রহিকা ভাবি হালকা একটা হাসি দিয়ে অন্য রুমে চলে যান। বুঝলাম না এত অপমানের পরও কারো মুখে হাসি কি করেই বা থাকে, হয়তো ভুল করে কান্নার বদলে হেসে ফেলেছেন তিনি। হঠাৎ বিকট এক শব্দে যেন সবার নজর নিমেষেই কেড়ে নিল। শব্দটা রহিকা ভাবির রুম থেকে এসেছে।
সবাই দ্রুত পায়ে রহিকা ভাবির রুমে আসার সঙ্গে সঙ্গে বেশ খানিকটা আঁতকে ওঠে, কারণ চোখের সামনে বিছানায় পড়ে আছে রহিকা ভাবি। মাথা দিয়ে টপ টপ করে পড়তে থাকা অজস্র তাজা রক্ত সম্পূর্ণ বিছানাটাকে ভিজিয়ে ফেলেছে। রহিকা ভাবির হাতের একটু পাশে একটা গান পড়ে রয়েছে। সবার জন্য আর বুঝতে কোনো প্রকার সমস্যা হলো না যে রহিকা ভাবি নিজেই নিজের মাথায় শ্যুট করেছেন। শব্দ পেয়ে রহিকা ভাবির মামা সহ আরও অনেকেই ছুটে এলো। রহিকা ভাবির বড় বড় করে তাকিয়ে থাকা চোখগুলো আমার শরীরকে বারবার শিউরে তুলছে। কি ভয়ঙ্কর রহিকা ভাবির চোখ দুটো, মনে হচ্ছে সেই চোখ দিয়ে এখনও রহিকা ভাবি আমাকে দেখছেন। পরিশেষে বেশিক্ষণ থাকতে পারলাম না সেখানে, কারণ রহিকা ভাবির মৃত শীতল দেহের দিকে তাকালেই আমার শরীরটা শিরশির করে ওঠে। রাত ঠিক দুইটা বেজে পঁয়তাল্লিশ মিনিট হবে। আমি ও রায় তাদের বাড়ির বেলকনিতে দাঁড়িয়ে আছে। পূর্ব দিক দিয়ে মন দোলানো হালকা বাতাস যেন মনকে সতেজ করে তুলছে। এক কাপ কফি এগিয়ে দিয়ে রায় বলল, আসার সময় তো অনেক বকবক করলাম, কত প্রশ্ন না করলে, কিন্তু তখন কিছুই বলতে পারিনি তোমাকে। এখন সব প্রশ্নের জবাব দেওয়ার সময় এসেছে। যেদিন রহিকা ভাবি স্বয়ং নিজেই ওনার সাথে তোমার বেশ কিছু আপত্তিকর ছবি পাঠায়, সেদিন আমার চোখ যেন কিছুতে বিশ্বাস করতে চাইছিল না। আমি খুব কেঁদেছিলাম তখন, ভেঙে পড়েছিলাম, বুকের ভেতরটা ফেটে যাচ্ছিল, অন্তরটা প্রতিনিয়ত শুধু তোমার জন্য কেঁদে উঠছিল। অতঃপর বাবা যখন এসব ছবিগুলো দেখে তখন রাগে ফোনটায় ভেঙে চূর্ণ বিচূর্ণতে রূপান্তর করে। পরবর্তীতে রহিকা ভাবি নিজেই আমাকে মেসেজ দিয়ে বলেছিলেন, তুমি দুদিন পর আমাদের এখানে আসবে, আমি যেন তোমার মিথ্যা কান্নার মায়ায় না পড়ি। তুমি আসবে শুনে তোমাকে কিছুটা কষ্ট দেওয়ার জন্য আমি বাবাকে দুদিনের মধ্যে আমার বিয়ের বিশাল আয়োজন করতে বলি। অতএব বাবা আমার কথা মতো মাত্র দুদিনের মধ্যে বিয়ের সব ব্যবস্থা করে ফেললো। যেদিন তুমি আসবে সেদিনই আমার বিয়ে হওয়ার কথা ছিল। যখন তুমি আসলে তখন খুব ইচ্ছে করছিল তোমাকে জড়িয়ে ধরতে, কিন্তু তখন কোনো এক অদৃশ্য বাধা যেন আমাকে থামিয়ে দেয়। বারবার শুধু রহিকা ভাবির সাথে তোমার ওই আপত্তিকর ছবিগুলো অবশ্য আমার চোখের সামনে ভাসছিল। সেদিন সবার সামনে তোমাকে অপমান করার পর ডিভোর্স পেপার বলে বেশ কয়েকটা পেপার দিয়েছিলাম তোমায়, কিন্তু সেদিন তো তুমি পেপারগুলো নিজের সাথে করে নিয়ে যাওনি। যদি নিতে তাহলে বুঝতে সেটা ডিভোর্স পেপারই ছিল না। তুমি নিজেই একটু ব্রেন খাটিয়ে ভেবে দেখো তো, এত জলদি ডিভোর্স পেপার পাওয়া কি সম্ভব? সেটা মূলত সাধারণ একটা পেপার ছিল, যেখানে লেখা ছিল, যতদিন এ দেহে আছে প্রাণ, অসীম ভালোবেসে যাব আমি শুধুই তোমায়। আমি না হয় দুঃখ নিয়ে চিরনিদ্রায় শায়িত হলাম, কিন্তু তুমি সুখে থেকো, চাওয়া আমার একটাই। কথাগুলো বলে রায় একটু থামলো, হালকা নিঃশ্বাস নিয়ে কফির মগে চুমুকে দিয়ে আবার বলা আরম্ভ করলো, সেদিন তুমি যখন চলে গিয়েছিলে তখন আমি সবার আড়ালে গিয়ে বিষের শিশিটা হাতে নিয়েছিলাম, কারণ তুমিহীন বেঁচে থাকাটা আমার কাছে খুবই যন্ত্রণার, তাই চলে যেতে চেয়েছিলাম সব কিছু ছেড়ে। যখন বিষের শিশিটা খুলে বিষ পান করতে যাচ্ছিলাম তখন আমার সাথে যার বিয়ে হওয়ার কথা ছিল তাকে আড়ালে এক কোণে কারোর সাথে কথা বলতে দেখি। তার কথাগুলো আমার কান দিয়ে স্পষ্ট শুনতে পাচ্ছিলাম এবং কিছুক্ষণ তার কথাগুলো শুনে আমি সঙ্গে সঙ্গে বিষের শিশিটা হাত থেকে ফেলে দিয়েছিলাম, কারণ স্বরূপ তার কথাবার্তা শুনে আমি জানতে পারলাম ও তোমার খুব কাছের একজন বন্ধু, আর সবচেয়ে বড় কথা হচ্ছে তোমার বন্ধু রাকিব সেই সময় রুহিকা ভাবির সাথে ফোনে অট্টহাসিতে মেতে তোমাকে কিভাবে ষড়যন্ত্র করে ফাঁসালো সব বিষয় নিয়ে কথা বলছিল। ব্যাস, এতেই ওর কেল্লাফতে। পরিশেষে সবার সামনে উদম মার খাওয়ার ফলে গল গল করে মুখ থেকে সব সত্যি কথা বলে দেয়। তোমার ওই বন্ধু আমাকে পছন্দ করতো অনেক আগে থেকেই। পালিয়ে বিয়ে করার পর যখন প্রথম আমরা রুহিকা ভাবির বিল্ডিংয়ে গিয়ে উঠি, তখন সেই প্রথম দিন থেকে রুহিকা ভাবির সুদর্শন আকর্ষণ সব কিছু কেড়ে নিয়েছিল তুমি। প্রায় সময় খেয়াল করতাম রুহিকা ভাবি কেমন এক দৃষ্টিতে তোমার দিকে তাকিয়ে থাকতো, কিন্তু তখন তেমন একটা গুরুত্ব দেইনি আমি। তোমার বন্ধু রাকিব আমাকে দেখার জন্য প্রায়ই বাসা সামনে আসতো এবং রাকিব কিন্তু খুব সহজে বুঝে উঠতে সক্ষম হয়েছিল রহিকা ভাবি তোমাকে পছন্দ করে। পরিশেষে তোমার বন্ধু আর রহিকা ভাবি গভীর এক ষড়যন্ত্রে ফোন দেয়াটে আমাদেরকে একে অপরের থেকে আলাদা করার জন্য, কারণ রহিকা ভাবি তোমাকে চাই আর তোমার বন্ধু শুধু আমাকে চাই। এতটুকু বলে তোমার বন্ধু সেখান থেকে পালিয়ে গিয়েছিল, কিন্তু শেষমেশ এত ষড়যন্ত্রের পরে তারা ব্যর্থই তো হলো। খারাপ মানুষেরা কখনো তাদের লক্ষ্যে উত্তীর্ণ হতে পারে না। তার রহিকা ভাবি এবং রাকিব যেন জলযন্ত্র এক প্রমাণ। আহ, যাই হোক, অবশেষে সব ঝামেলা মুক্ত হলাম। হাজার শুকরিয়া সৃষ্টিকর্তার কাছে, আমাদের একে অপরের থেকে চিরদিনের জন্য আলাদা হতে দেয়নি। আস্তে আস্তে কয়েকটা দিন কেটে গেল। আজ শেষবারের মতো রায়ের জোড়াজুড়ির কাছে নিজের পরাজয় স্বীকার করে ওর বাবার একজন পরিচিত বড় ডাক্তারের কাছে আসলাম। সব পরীক্ষা নিরীক্ষার পর শ্বশুরের পরিচিত ডাক্তার যা বলল তা শুনে আমি আর রায় একে অপরের চোখের দিকে তাকাতে লাগলাম। কারণ ডাক্তার বললেন আমার এমন কোনো সমস্যা বলতে কিছুই নেই। আমাকে রোজ দুধের সাথে একটা পাওয়ারি ওষুধ খাওয়ানো হতো, যেটা খেলে রায়ের সাথে আমার শারীরিক মিলন হলেও রায় গর্ভধারণ করতে পারতো না, অর্থাৎ রায় কখনো প্রেগনেন্ট হতো না। ডাক্তারের কথা শুনে আমরা দুজনে অবাক হয়ে আগের মেডিকেল রিপোর্টগুলো দেখাতে তিনি হেসে বললেন, এসব নকল, কেউ আপনাদেরকে মিথ্যা বলে প্রতারণা করেছেন। অতঃপর রায়ের বাবার পরিচিত ডাক্তারের চেম্বার থেকে বেরিয়ে আমি ও রায় আবার সেই চেনা পরিচিত শহরে যে কটা ডাক্তার দেখিয়েছিলাম তাদের সবার কাছে এসে আসল রিপোর্টগুলো দেখাতেই প্রত্যেকে ভয়ে একটা কথাই বলল, আর সেটা হলো রহিকা ভাবি তাদের নাকি এমনটা করার জন্য আগে থেকে মোটা অঙ্কের টাকা দিয়ে রেখেছিল। প্রতারণা করার জন্য তাদের সবাইকে পুলিশ হাতে তুলে দিলাম। পরিশেষে যে প্রতিদিন দুধ দিয়ে যেত সে দুধওয়ালার কাছে আসলাম। ভয় দেখাতে সব সত্যিটা নিমিষে বলে দিল। তারও সেই কথা একটাই, রহিকা ভাবি রোজ এসে আমার দুধের সাথে এসব মিশিয়ে যেত, আর এর জন্য নাকি দুধওয়ালা অনেক টাকা পেত। দুধওয়ালাকে পুলিশের হাতে তুলে দিলাম না, কারণ তার এমনিতেই অনেক গরু মারা গেছে, সেই সাথে অনেক টাকার লোকসানও হয়েছে। এটাই হয়তো তার পাপের শাস্তি ছিল। আজ বা কাল পাপের শাস্তি সবাইকে পেতেই হবে। শুধু শুধুই আমি রহিকা ভাবির জন্য একটু হলেও মনটা খারাপ করেছিলাম। ইস, সেদিন রহিকা ভাবি নিজের ফাঁদে নিজেই ফেসে গিয়েছিল। বেশ হয়েছে, খুব ভালো হয়েছে, খচ্চর বেটি মরছে। অবশেষে বহুদিন কেটে গেল। আমার সংসারে এখন যেন ভালোবাসার কোনো কমতি নেই, কারণ সৃষ্টিকর্তার অসীম দয়ায় আমার স্ত্রী রায়ের কোল আলো করে ফুটফুটে এক কন্যা সন্তানের জন্ম হয়। এখন আমাদের সংসারটা যেন সাজানো গোছানো পরিপূর্ণ।